যেতাম কি পেয়েছি না, কিন্তু শান্তি পেতাম। এবার এত দূরে চলে এসছে, একই রকম ফিলিংস লাগছে।
जगन्नाथ बलराम सुभद्रा की, जगन्नाथ की जय। मां जय भवानी।
হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত একটা নতুন ব্লগে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ঠিকঠাক আছি, কেটে যাচ্ছে। তারপর তো দেখছো আমরা মোটামুটি রেডি ফেডি হয়ে গেছি। হ্যাঁ, এই আমরা রেডি হয়ে গেছি মোটামুটি।
আমরা মামি একই টাইপের ড্রেস পরেছি।
হ্যাঁ, মা আমি মোটামুটি সেই জমজ জামা পরে রয়েছে।
হ্যাঁ, শুধু খোয়েটার আলাদা না, এগুলো আমরা তিনজনেই যা ড্রেসটা পরেছি শান্তিনিকেতনে, যাই হোক আমি বলো।
হ্যাঁ, তো এখন বাজে তোমার এই 3:45 মতো। আমরা আপাতত যাচ্ছি, আমরা থাম্বনেল থেকে বুঝতেই পারছো আমরা যাচ্ছি হচ্ছে শ্যামসুন্দরী মায়ের মন্দির, যেটা তোমরা সবাই জানো ওই মানিকতলা চৌকিয়া স্ট্রিটে ছিল, যেটা কোনো কারণে বন্ধ হয়ে যায়। এখন কিন্তু এখানে আমাদের মুকুন্দপুরে মা নতুন করে তার নিজের বাড়িতে এসছেন।
বন্ধ হয়ে যায় বলবো না, আসলে ওটা বোধহয় মায়েরই ইচ্ছা ছিল, উনি এসব আমাদের দ্বারা এসব কিছু হয় না, এটা যা করেন ওনারাই করেন।
হ্যাঁ, অবভিয়াসলি তাই।
তো ওনার ওখান থেকে মনে হয়েছিল একটু চেঞ্জ করে অন্য কোথাও যায়, সেটাই আর কি ব্যাপার।
আপাত দৃষ্টিতে আমাদের যেটা বলা সেটা বলবো, ওখানকার থেকে মা তার নিজের বাড়িতে এসছেন। হ্যাঁ, মার নামে উৎসর্গ করা বাড়ি, মা মানে স্বপ্নাদেশে দিয়েছেন তাকে, আমি যেটুকু শুনলাম, ওখানে গিয়ে তোমাদের ডিটেলসে বলতে পারবো।
হুম,
মা সেই বাড়িতে, তার নিজস্ব বাড়িতে মা তার নিজের ব্যবস্থা নিজেই করে চলে এসছেন। তা সেই শ্যামসুন্দরী মায়ের ওখানে যাওয়ার ইচ্ছে অনেকদিন থেকেই ছিল, এটা একটা ভালো হলো, আমাদের অনেক সামনাসামনি হলো মুকুন্দপুর।
সামনাসামনি হয়ে গেল, এটাই হলো ব্যাপার। আমরা প্রথমে ভেবেছিলাম ওখানে যাব, কিন্তু এটা যেখানে হয়ে গেল সেটা আমাদের অনেকটাই কাছাকাছি হয়ে গেল।
হ্যাঁ,
তা চলো কথা আর বাড়াবো না, আগে ওখানে গিয়ে পৌঁছই, তারপরে তোমাদের ডিটেলসে সবকিছু আমরা শেয়ার করছি।
অবশ্যই তোমার সাথে কীভাবে তোমরা এখানে পৌঁছবে, সব কিছু কীভাবে কোন দিক দিয়ে কীভাবে আসতে পারবে সব কিছু তোমাদের দেখাবো ব্লগে, তো দেখতে থাকো। আপাতত আমরা বেরোই, 4টে প্রায় বাজে, 4টে থেকে মন্দির খোলার কথা, আমরা পৌঁছে যাবো কিছুক্ষণের মধ্যে, বেশিক্ষণ লাগবে না।
হুম,
তো চলো একদম ওখানে গিয়ে ব্যাক করছি।
আমরা এসে গেছি মুকুন্দপুর মোড়। তোমাদের জায়গাটা একটু ভালো করে বুঝিয়ে লোকেশনটা কিভাবে আসবে। দেখো, এটা তো ইএম বাইপাস, এটা হচ্ছে মুকুন্দপুর স্টপেজ। আমাদের যেতে হবে হচ্ছে এইদিকে। পরে বলে দিই, এই রাস্তাটা
আসছে হচ্ছে রুবির দিক থেকে।
এই রাস্তাটা আসছে তোমার গড়িয়া পাটুলির দিক থেকে। আমরা যদি আমরা এদিক থেকে এলাম, আমরা ওইখানটা নামলাম, তোমরা যারা রুবির দিক থেকে আসবে এদিক থেকে আসবে, এদিকে এসে নামবে হচ্ছে এখানে। এর ঠিক আগের স্টপেজটা হচ্ছে মেডিকেল হসপিটালে, আর ওখানে মেট্রো ক্যাশ গাড়ি ওখানে। আর তোমার আসতে হবে কিন্তু এই মুকুন্দপুর স্টপেজ যেটা, এটা মুকুন্দপুর স্টপেজ, এই রাস্তাটা নেমে এই যে রাস্তাটা এদিকে ঢুকে গেছে, হ্যাঁ এদিকে দেবী শেঠি হসপিটালের রাস্তা যেটা আর কি, মুকুন্দপুর রোড, এই রাস্তাটা দিয়ে একটুখানি গিয়েই সামনে, সেটা তোমাদের দেখাচ্ছি। আর এই যে মেট্রোটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে অরেঞ্জ লাইন মেট্রো। তোমরা যদি মেট্রোতে আসতে চাও সেটা আসতে পারো, বাট এই মেট্রোটা কিন্তু সপ্তাহে শনি রোববার চলে না। অরেঞ্জ লাইন মেট্রো কিন্তু সপ্তাহে শনি রোববার বন্ধ থাকে। সুতরাং আর এই মেট্রোতে আসতে গেলে তোমার সবার আগে আসতে হবে কবি সুভাষ, সেখান থেকে এসে নামতে হবে যতীন্দ্রনাথ বোধহয় স্টপেজটার নাম, যেটা মেট্রো ক্যাশ এন্ড ক্যারির সামনে বেরোচ্ছে, মানে ঠিক ঠিক আগেরটা। সুতরাং মেট্রো থেকে আসাটা কিন্তু বাসে আসাটাই বেটার। আর রুবি থেকে কিন্তু অটোতেও আসতে পারো। রুবি থেকে যে অটোগুলো বাঘাযতীন স্টেশনের দিকে আসছে সেই অটোগুলোতে উঠে মুকুন্দপুরে, হ্যাঁ হ্যাঁ, সোম টু শুক্র চলে 20 মিনিট পর পর, আর শনি রোববার চলে না।
মেট্রোর টাইমিংটাও অনেকটা করে 20 মিনিট পর পর।
যেরকম হলো অটোতে আসলে মুকুন্দপুর বললেই তোমায় নামিয়ে দেবে। অটোগুলো রুবি থেকে তোমার যাচ্ছে হচ্ছে বাঘাযতীন স্টেশন। চলো আপাতত আমরা যাবো এই দিকটাতে। এইটাকে একটা ল্যান্ডমার্ক করতে পারো, এটা হচ্ছে অভিদীপ্তা কমপ্লেক্স। তখন আমরা এই রাস্তাতে হেঁটে এলাম, ওই যে দূরে গাড়িগুলো যাচ্ছে ওইটা হচ্ছে মেলিয়াম বাইপাসটা, ওখান থেকে হেঁটে এলাম। যেমন ভাবে বলেছিলাম এই অভিদীপ্তা কমপ্লেক্সের এটা ল্যান্ডমার্ক করতে পারো। করে অভিদীপ্তা কমপ্লেক্সের যে গেট নাম্বার 1, গেট নাম্বার 1-এর ঠিক উল্টো দিকেই রয়েছে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি, হ্যাঁ IMS। এই যে গলিটা ঢুকে গেছে অভিদীপ্তা কমপ্লেক্সের গেট নাম্বার 1-এর উল্টো দিকে ইনস্টিটিউট অফ ম্যানেজমেন্ট স্টাডি, এই যে গলিটা ঢুকেছে এই গলিটা দিয়ে সোজা যেতে হবে। ওই যে অভিদীপ্তার গেটের নাম্বার 1-এর উল্টো দিক থেকে রাস্তাতে হেঁটে আসলাম, এরকম একটা চার মাথা গোছে পড়বে। হ্যাঁ এখানে কিন্তু কোনো দিকেই যাবে না, সোজা যাবে। সোজা এই যে বাড়িটা দেখা যাচ্ছে যে হলুদ রঙের একটা বিল্ডিং, ওটাকেও একটা ল্যান্ডমার্ক করতে পারো। ওইখান থেকে আমাদের বাদিকে যেতে হবে, বাদিকে জাস্ট দুটো হাঁটলেই মায়ের মন্দির। এইটাকে একটা ল্যান্ডমার্ক করতে পারো, যে ভ্যারাইটি সোর্স, এখান দিয়ে এই যে ওই সামনে মায়ের বাড়ি, এই পৌঁছে গেছি মায়ের মন্দিরের, মায়ের বাড়িতে। মা বাড়ি করেছেন, জয় মা shyamsundari mandir, loving memory of mister Shankar Kumar Ghosh. এই হচ্ছে বাড়ি। তাহলে আশা করি তোমরা লোকেশনটা বুঝলে। এবারে চলো ভেতরে যাই, দর্শন করি, যা যা কিছু আছে সবকিছু তোমার সাথে শেয়ার করবো যেরকম ভাবে সম্ভব।
লোকেশনটা খুব বদখচ কিছু নয়, আসাটা খুব একটা যে ভীষণ অসুবিধা হবে এরকম কোনো ব্যাপার না, যথেষ্টই ক্লিয়ার আছে, সহজভাবেই আসা যাবে।
খুব একটা অসুবিধা কিছু হবে না।
তো চলো আপাতত ভেতরে যাই, মায়ের দর্শন করি, তোমাদেরকে সবকিছু শেয়ারও করি। মাকে দর্শন মানে সব ক্যামেরা ওখানে অ্যালাউ থাকলে তো অবশ্যই মায়ের দর্শন তোমরা করতেই পারবে। এত অবধি তো জেনে এসেছি মায়ের মানে ক্যামেরা অ্যালাউ আছে। তো চলো দেখা যাক।
এখানে শুরুতে একটা এরকম ফটক রয়েছে, শ্যামসুন্দরী মাতা ঠাকুরের আদেশে সপরিবারে বসবাসের জন্য মহাপুণ্যমান শ্রী শঙ্কর কুমার ঘোষ মহাশয় পবিত্র স্মৃতির উদ্দেশ্যে তার সুযোগ্য স্ত্রী শ্রীমতী মমতা ঘোষ এবং জ্যেষ্ঠ কন্যা শ্রী সুকন্যা ঘোষ ও কনিষ্ঠ কন্যা শ্রীমতী সোহিনী ঘোষ কর্তৃক এই মন্দির প্রতিষ্ঠিত করা হলো।
তোমরা ঠাকুরের ফুল সামগ্রী কেনার জন্য দেখতে পাবে মন্দিরের ঠিক বেরিয়েই ডান দিকে ফুল সামগ্রী বিক্রি হয়। আর একটা বিশেষ কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখান থেকে তো মোটামুটি ঠাকুরের সবচেয়ে প্রিয় জিনিস সবকিছুই পাবে, কিন্তু পারলে তোমরা অবশ্যই একটু ক্যাশ ক্যারি করলে খুব ভালো হয়, কারণ এখানে অনলাইনের একটু সমস্যা আছে, ক্যাশটা হলে ভীষণই ভালো হয়। আর একটা জিনিস যেটা হলো সেটা হলো, যারা জানো তো জানো, আমরা প্রথমেই জানলাম যে শ্যামসুন্দরী মায়ের কিন্তু সবচেয়ে প্রিয় মানে প্রসাদ হলো চাল আর কলা, এটা কিন্তু পুজোতে অবশ্যই লাগবে। তাতে হচ্ছে ক্যাডবেরি।
মন্দিরে এটা হলো মূল প্রবেশ পথ, একটা প্যাসেজ মতো রয়েছে, এখান দিয়ে গিয়ে এখানে জুতো খোলার ব্যবস্থাপনা রয়েছে।
গলি দিয়ে ঢুকেই প্রথম দরজা বাদ দিয়ে কিছুটা গেলে সেখানে দেখতে পাবে একটি মহাদেবের বড় শিবলিঙ্গ রয়েছে। এই শিবলিঙ্গটি কিন্তু আগে থেকেই এখানে ছিল। ঠিক তারপরেই রয়েছে নরসিংহর মূর্তি। আর তার কিছুটা পর ঢুকেই দেখতে পাবে তোমরা আমাদের শ্যামসুন্দরী মাকে। আর এই দেখো মার বাদিকে রয়েছেন মা সরস্বতী, মা লক্ষ্মীনারায়ণ, রাধাকৃষ্ণ, গণেশ ঠাকুর। আর মার ঠিক ডান দিকে রয়েছেন আমাদের জগন্নাথ প্রভু, সুভদ্রা মা, বলভদ্র, আর রয়েছেন শ্বেত পাথরের গণেশ ঠাকুর। আর ঠিক দেখো ওনাদের ঠিক নিচেই রয়েছে নবগ্রহর মূর্তি। আমরা খুব সুন্দর করে পুজো দিয়ে চলে এলাম মায়ের চরণামৃত আর প্রসাদ নিতে। এখানে চরণামৃতই ছিল বেলের শরবত, আর ছিল প্রসাদ হিসেবে মায়ের সবচেয়ে প্রিয় চাল আর কলা। চরণামৃত আর প্রসাদ খেয়ে নরসিংহের মূর্তির সামনে আমরা ধূপবাতি জ্বালালাম। আচ্ছা, ধূপবাতি কিন্তু এখানেই জ্বালানো হয়, কারণ মার মন্দিরে কিন্তু ধূপবাতি জ্বালানোর ব্যবস্থা নেই। তোমরা ধূপবাতি সব এখানেই জ্বালিয়ে দেবে।
আসুন, মায়ের মন্দির সকাল 8টা থেকে দুপুর 1টা পর্যন্ত খোলা, বিকেল 4টা থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা। প্রত্যেকটা দিন মায়ের মন্দিরে প্রত্যেকটা দিন দুবেলা অন্নপ্রসাদ ফ্রিতে দেওয়া হয়। সবাই অবশ্যই পেট ভরে প্রসাদ খেয়ে যাবেন। আর মাকে যদি কোনো ভক্ত 28টা শনিবার দর্শন করে তার সমস্ত গ্রহদোষ কেটে যায়। কাল সর্প দোষ, মাঙ্গলিক দোষ, সাড়ে দোষ, যত রকম গ্রহদোষ আছে। আমি আপনাকে জানি যে মা ছাড়া আমাদের কেউ দয়া করতে পারে না। আপনি ভক্তদের মুখে জানলেই বুঝতে পারবেন যে কাউকে মা খালি হাতে ফেরায় না। মাকে চাইতে পারলে মা দেয়, মা সন্তানের দুঃখ কষ্ট শোনে, মা বোঝে। এখানে কে এসে খালি হাতে ফিরে যায় না, মা সবাইকে তার মনোবাঞ্ছা পূর্ণ করে দেয়।
না, এটা সত্যি একটা ভালো প্রশ্ন করেছেন। 28টা শনিবার মানে হলো পরপর 28টা শনিবার নয়, একটা বছরের মধ্যে 28টা শনিবার। সবাই আসবেন, ভালো থাকবেন। জয় maa shyamsundari.
তোমরা তো ঠাকুরমশাইয়ের কথা শুনেই নিলে। তো আমরা আপাতত অপেক্ষা করছি এখন সন্ধ্যা আরতিটার জন্য। 6:30 সন্ধ্যা আরতি হবে, তারপরে ভোগ প্রসাদ আছে। আপাতত এই আশপাশটা একটু ঘুরে নিই যতক্ষণ সন্ধ্যা আরতি না হচ্ছে, মানে মিনিমাম কিন্তু আরো 1 ঘন্টা টাইম আছে। এই 1 ঘন্টা একটু এদিক ওদিক ঘুরে একটু চাটা খেয়ে আসি, তারপরে আবার যখন আরতি শুরু হবে তোমাদের সাথে আরতিটা আমরা শেয়ার করছি, নিজেরাও দর্শন করবো, তোমরা আবারও মায়ের মুখ দর্শন করবে।
5:45 মতো বাজে, আমরা বেরিয়ে একটুখানি চা খেলাম। এখানে ক্যাশ নিয়ে খুব প্রবলেম, মানে অনলাইন নিয়ে আর কি, ক্যাশ ছাড়া।
হ্যাঁ, এটা বলা ছিল, মানে অনলাইন নিয়ে মানে চারিদিকেই দেখলাম, আমরা চা খেতেও গেলাম, এবার ক্যাশ তো কম নিয়ে এসে তো মানে ভীষণভাবে এখানে এটা নিতে গিয়ে এটা কমাচ্ছি ওটা কমাচ্ছি, ক্যাশটা তোমরা একটু ক্যারি করো।
হ্যাঁ, এখানে আমরা চা খেলাম, লাল চা খেতে হলো এমনি, মানে দুধ চা চিনি ছাড়া কিছু নেই। লাল চা মানে ওটা যাই গরম জল গোছের আর কি, হ্যাঁ খেলাম আর কি।
ওই আর কি একটা কিছু একটা খেলাম,
আর মেয়ে একটা গ্লুকোজ গোছের খেলো, একটা বারবান বিস্কুট, এই মোটামুটি খেয়ে আবার কিছুক্ষণ ওয়েট করছি। এখনো প্রায় 45 মিনিট দেরি আছে সন্ধ্যা হতে। সন্ধ্যা আরতিটা মেনলি দেখার জন্যই ওয়েট করছি আমরা। ঠিক এইখানে সামনে মন্দির, আর মন্দিরের পেছনটাতে এইখানটা একটা পুকুর পাড়, এখানে এরা কি সব করে যাচ্ছে, নিয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছি আর কি।
ওই সোজা চলে এসেই আর কি। হ্যাঁ,
এখানে কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে 6:30 নাগাদ গিয়ে আরতি দেখবো, তারপরে ভোগ প্রসাদ গ্রহণ করবো।
ভোগ প্রসাদ পাবো। আরতিটার জন্য একটু ওয়েট করো, আরতিটার টাইমটাই তো 6:30, একটু ওয়েট করতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, না মায়ের ভোগটাও পেতে হবে অবশ্যই।
হ্যাঁ, ভোগটা তো আছেই, আরতি শেষ হলে তবেই পাওয়া যাবে।
আর একটু পরে আসলে বেটার হতো, তাহলে আমরা মানে টাইমটা অ্যাডজাস্ট হতো। কিন্তু আমি ভাবছিলাম ভিড়টা বেশ, যদি আজকে এতটা ভিড় নেই,
এটাই বলে ভগবানের লীলা, জানো তো, ভগবান যে আছেন সেই প্রমাণটা কিন্তু হয়ে যায়। এই যে মা যেখানে ছিলেন সেখান থেকে মনে হয় ধুর আমি ওখানে থাকবো না, ভালো লাগছে না, নিজের বাড়িতে চলে এলেন। মানে এগুলোই সত্যি, যারা এটা হচ্ছে সেই বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর, ব্যাপারটা এটাই। ভাবলে একটু জ্ঞান দিলাম না, এটা সত্যি কথাই বললাম।
একদম নিজের ব্যবস্থা নিজেই করে চলে নিয়ে আসছে।
আর তোমরা যারা আমাদের রেগুলার ব্লগ দেখো, যারা আমাদের পরিবারের সদস্য জানো, আমরা কিন্তু একটু ভগবানের প্রচন্ড পরিমাণেই বলতে পারো বিশ্বাসী, কিচ্ছু করার নেই, আমাদের জীবনটাই ওনাদের উপর দেওয়া।
আমাদের পুরো জীবনটাই তাদের উপর দেওয়া।
আমার ইষ্ট দেবতা কে তোমরা খুব ভালো করেই জানো, তো সুতরাং আর কি বলবো, কিছু বলার নেই। আর আমাদের তো জানো যে কোনো মন্দিরে ভীষণভাবে যেতে ভালো লাগে, খুবই ভালোবাসি যেতে।
চলো কিছুক্ষণ ওয়েট করি, তারপরে যাব।
এমনি জায়গা থেকে মন্দিরে যাওয়া আমার কাছে ভীষণভাবে একটা আনন্দের হয়ে যায়।
ভালো লাগছে, ভালো লাগছে। আগে ওখানে আমি যেহেতু কাছাকাছি থাকতাম কাকুর কাছে, তা আমাদের যেহেতু বাড়ির কাছেই ছিল, তা আমি অনেকদিন ধরেই মাঝখানে আপনারা বুঝতেই পেরেছিলেন, তা মা এখানে চলে এসছে, যেতাম কি পেয়েছি না কিন্তু শান্তি পেতাম। এবার এত দূরে চলে এসছে, একই রকম ফিলিংস লাগছে, একই রকম অনুভূতি লাগছে। হ্যাঁ, মা সবার ভালো করুক এটাই বলবো। জয় মা shyamsundari.
की जगन्नाथ बलराम सुभद्रा की वीर जगन्नाथ की जय मां जय भवानी जगन्नाथ की जय मां जय भवानी।
এখন 7টা, সন্ধ্যার তো শেষ হলো। এবারে ভোগের জন্য আমরা দাঁড়িয়েছি। এই দেখো ভোগের জন্য লাইন পড়েছে, ভালোই লাইন পড়েছে।
খুব ভালোই লাইন হয়ে গেছে।
ওই হচ্ছে মন্দির, গেট থেকে মোটামুটি লাইনটা এসেছে। ভেতরে পুজোর লাইনটা কিন্তু আলাদা আছে, পুজোটা ভেতরে হচ্ছে। আমরা আপাতত লাইনে দাঁড়িয়েছি।
তোমরা তো আরতি দেখলেই এতক্ষণ।
হ্যাঁ, খুব সুন্দর, দারুণ। আগে ভোগ প্রসাদটা নিয়ে তারপর বাকিটা বলছি। খুব সুন্দর লাগলো, মানে দারুণ লাগলো।
দুর্দান্ত দুর্দান্ত।
এই আমাদের ভোগ প্রসাদ, অন্ন, ডাল, একটা তরকারি।
ওই ডাল আছে, একটা তরকারি আর একটু ফল আছে, আর চরণামৃত দিয়েছিল। চরণামৃতটা কিন্তু ছিল ওই বেলের পানা, ওটা যখন নিয়েছিল ওটার এখন আমরা নিই।
এখন 7:45, আমরা বেরিয়ে গেলাম। সাধারণ ভোগ প্রসাদ খেলাম,
টেস্ট কি বলবো, দুর্দান্ত।
ফাটাফাটি।
সয়াবিনের তরকারি ছিল,
খেলতে পারলে ভালো হতো, একটু পেতে পারলে ভালো হতো।
পেতে পারলে ভালো হতো এরকম ব্যাপার। আসলে প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত দাঁড়িয়ে আছে ঔষধ বাজার, জাস্ট অসাধারণ, মানে ভোগের কথা হবে না।
হ্যাঁ হ্যাঁ, মায়ের মন্দিরে এসে কেউ না প্রসাদ পেয়ে যাবে না, এটা হচ্ছে মায়ের কথা, এটা শুনেছি।
হ্যাঁ, এটাই হচ্ছে কথা,
এবং কোনো রকম সেখানে কোনো অমূল্য ব্যাপার নেই, সবসময়ের জন্য এটা কিন্তু ফ্রি খাবার, এটা আগেও ছিল তাই এখন।
একদম।
যাই হোক, আশা করি তোমাদের ভালো লাগলো। আমাদের তো সবসময়ের জন্য মন্দিরের, যে কোনো মন্দিরের ব্লগ করতে ভালো লাগে, তোমরা সবই জানো, তোমরা সবকিছু শেয়ার করলাম। তোমরা আগে যারা এই মন্দিরে গেছো ওই মানিকতলা থাকাকালীন তা তো গেছো, আবার এখানে এসে ঘুরে যাও, খুব ভালো লাগবে, সুন্দর পরিবেশ, সুন্দর।
ভীষণ ভালো, ভীষণ ভালো।
আশা করি মানে সবার সবকিছু পেয়ে ভালো।
আর শ্যামসুন্দর মাকে তো তোমরা অনেকেই জানো, প্রচুর ভক্ত মায়ের। যারা জানো না তারা জেনে নাও, আর যারা জানো তাদের তো বলার দরকার নেই।
যাই হোক, মা সবাইকে ভালো রাখুন, সবাইকে ভালো সুস্থ রাখুন, সবার ভালো করুক, এটি কামনা করে আজকে ব্লগটা এই অবধি রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, যারা পরিবার সদস্য হবে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরিবার সদস্য হয়ে যাও। তো চলো আজকের মতো এইটুকু, দেখা হবে নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকো, till then tata, good night.
Good night, tata.